আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এদি বিয়াই, অনেকদিন পর দেখা।
আরে আল্লাহ, আরে কোলাকুলি দি।
বিয়াই তো ভালো আছেন আপনি?
ও আল্লাহ মোটামুটি রাখছে, ওই তো কোন রকম আর কি।
তা গেলেন কই?
ওই তো একটু যাই সামনে একটু কামারলে।
ও
ও তবে আমি যান কই?
যাই একটু বাজারে যাই, ওই 4 মণ চাউল আছে তো, এই বেচা লাগবে, বোঝেন না, বাপ দাদার সম্পত্তি থুইয়ে গেছে।
ও হেইয়া, কত সম্পত্তি আপনার বাপ দাদার?
হ্যাঁ হ্যাঁ, ফিরে 80-90 কেনি হইবে।
ও আল্লাহ, ও কোন কি এত জমি?
হয়
ও তাই পরিচালনা করে কেডা?
কে পুঁতি আছে না?
ও তাই আমার পুত কত ডু? হ্যাঁ হইছে, বড় হয়েছে কত ডু?
কে আমি দেখলেন না ছোটু, হে এখন কি ছোটু আছে?
ও ও হেইয়া
হে তো বড় হয়ে গেছে, হে খাই মোরে বাইশ দিয়া।
যান তো। হ্যাঁ
আচ্ছা যান তয়। ও ভাই, যদি ওই একক তো মোগো বাড়ি খান তাই মোরে টুকতি করে জানাইয়েন বাপু, মোর আবার একুলে গুছন লাগবে না।
আচ্ছা ভাই, বাজারে আসেন না, আমি জানাবো না হলে।
প্রতি বছর আম গাছটায় আধমনের আম হয়, এবছর একটা আম হইলে না। নয়নের দ্বারে কমনে আম গাছটা দেখতে অন্য জানি রাহে। এ নয়ন, এমে আয়, এমে আয়, এমে আয়।
আইতে আসি, আইতে আসি।
আব্বা বিড়ি কি আনছো?
আল্লাহর কি রে আব্বা, আমার আনতেই মন নাই।
যা খাইলে গুষ্টি বাজে এই আনো না, আনছো কি? ঠেলতে ঠেলতে বাজার গেলি কে?
ও বিড়ি মিরি মুঠার দানার কথা কইেন না, আর মুঠার দান আটখোলা যায় কিনে খাইয়ে না, মুই মাদার যে কই দিব না, মোর ওখান পোমদা বিড়ি মিরি আইনে হইলে কি যাইয়া মোরে খামার দেয় মার রাস্তার মানুষ সামনে বইয়া, দা মুই মাদার কই দিব দেখো না।
এ তুই যে ইয়ে কইস, যা যাই কইস, আজকে চ্যালেঞ্জ ঘুরেই দিব।
এ আপি
আব্বু খারান খারান আই হন আব্বা,
গেলি কই গেদু?
ওই একটু আড়ে গেলাম।
একে 20 টাকা দে দি।
আব্বু মোদ্দারে আনটা আট হওয়া নাই, আর আমনে কাট দে জিগাই ওই মার আন্ডা বাসা টাহা ধরছেন। আজকে বাড়ি যাইয়ে লন দেবেন আর আর লাগে পিটাইবেন, দেখবেন না ওই মাই পিছে লই খারাই লইছে, আর আর লাগে ঝুলাইবেন।
ক্যা পিডেইবি ক্যা? ক্যা মোর চলা লাগে না?
আমনে চলবেন তাই মার আন্ডা বেচা টাহাই দিয়া আমনে বাড়তে ঠ্যাং টানা দিয়া ঘুমাই থাকেন, উই হুইয়ে থাকেন, হ্যাঁ কোনো কাম কাজ সরেন না। আপনি কি মুই হাঙ্গা দিন টাহা দেবো? আর আপনি কাট দিয়ে জিগাই মার আন্ডা বেচা টাহা ধরছেন।
এবার হেদনা কই আসে আন্ডা বেচছে, হেই টাহা বলে নেছেন মোদ্দার মায় কইছে। মুই আজকে বাড়ি যাম না, আজকে বাড়ি যান, মায় পিছা লই খাড়াই রইছে।
হয়, ও হুনবি এনে যে আইজ খেলা কুম্মে কুম্মে ঘুরাইছে।
আচ্ছা, মুই আজকে বাড়ি যাম না।
খেলা ঘুরাই দি মনে আইস। ওনার মা এখন কালেক্টর হয়ে গেছে, ওনার মাইয়া আবার। কোন শয়তানের খপ্পরে পড়িয়ে যে ওই মেতারি আন্ডা বাসা টাকা কটা ধরছি। এখন ও বলে আবার স্যামরাই বলে আজকে বাড়তেও থাকবে না, ও তো ফিরিয়ে মারাটা দিলে ও তো ধরতে, আজ তো হ্যাঁও ধরবে না। মুইও অত গঙ্গা না, ও বাড়ি নিয়ে যাওয়া পর্যন্ত মুইও বাড়ি যাম না। আজকে হ্যাঁ দেখতি।
নয়নের বাপেরও দেই না, কালু চাচারেও দেই না, হেরা দুইজন গেলে কই চাচা বাস দুইজন?
এ কালু চাচাই দিউ যায়।
ও কালু চাচা, এদিকে আন, এদিকে আন।
আইতেছি বাবা, এ মিয়া খারবো, আসো ভালো?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছেন? থাকেন কই?
হয় থাহি বাবা, মোর আবার কাজ বাস আছে না, বোঝো না, বাপে সম্পত্তি থুইয়ে গেছে, বোঝো না।
হয় হয়, বুঝি তো, কাজ বাজ লইয়েই থাহে না এখন।
হয় এ মিয়া, তোমার খবর কি? তুমি আসো ভালো?
হ্যাঁ, ভালো আছি।
তোমার বাপের কবে দেখছি? তোমার বাপে এখন থায় কই? ইতালিতে হে না?
হ্যাঁ হ্যাঁ,
ও আইবে টাইবে কবে?
আইবে নে।
ও এক কি তোমার স্বাস্থ্য ভাই, ওই যে ছোট দেখে গেলাম, এদিকে আইতেই নেন গুরু করা গেছে সব ডাঙ্গুর হইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তোমার স্বাস্থ্য ভাই।
হয়, আমিও তো বুড়ো হয়ে গিয়েছেন, আইবেন টাইবেন হ্যাঁ আন না এখন আর।
মোর পোয়াটা যদি তোমার না নইতে তা মোর দুঃখটা বুঝতে।
হয়, আমি পড়া তো এখন।
সেটা পোলা মোর হইতে পারে, কিন্তু মোর জন্মের না, এটা শিওর।
হয় হইতে আরে। হ্যাঁ ঠিকই কইছেন।
হয়
ও কোথায় গেলেন কই?
গেলাম একটু হুজুরের দ্বারে, ওই যুদ্ধের কালে যুদ্ধ করছি না, এই একটু হুজুরে জানতে চাইছি তো একটু কইয়ে এলাম।
তা কাকু, এই যুদ্ধের সময় আমাকে বাংলাদেশ কে নিয়ে কিনা?
কে মুই কি হয় হয়
হয় হয় হয় হয়
আপনি আনলেন?
হয় মারহাবা কবা না।
হয়, মারহাবা মারহাবা।
হয় কাকু।
আজকাল গুড়া গাড়ায় গপ্পের হয় আলি জানে না, জানতে মোর পোলা গয়, হে তো মোর কথা শুনে না।
হয় কাকু, হয় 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 হয়
এই পোলাটা বিলিয়ন।
হয় কাকু।
তোমার আব্বার নাম কি? সত্তার না?
হয় সত্য।
ওই আর বাপের লাগে ইতালি গেছে না?
সবাই সবাই। হয় হয় হয়
হ্যাঁ ঠিক আছে, হেললে গিয়ে তুমি তোমার বাপের কমের ভালো আনলে।
হ্যাঁ, একটু বিলিয়ন আছে পোলা, পোলাটা ভালো
হয় কাকু।
হয়
কাকু।
তোমার ঠ্যাংটা একটু সরাইবা, ওই মেয়ার একটু আজ দেও, একটু বউ।
হ্যাঁ, একটু বই, একটু সরো, এককাল আটকাই রাখছো জাগা।
তোমাকে অনেকদিন পর পাইছি, পাইনি এককালে।
হ্যাঁ, আমেরও দেই না কাকু এখন।
কথা কইলে কইবিয়ানে চাচাই গপ্প মারে। মুই যে কালে তোমার চাষিরে বিয়ে করছি, তোমার চাষি তো এক সপ্তাহে দুয়ার খুলি নাই।
হয়
তুই তো ডরে শেষ।
হয় হ্যাঁ পারছেন আমি বয়সে গেলে কাকু।
তা আনলাম না, তুমি দেখো নাই, তুমি দেখবা কুমি দেখাল তো তুমি হয় না, তোমার আব্বার ডেজিগেই দেখতে।
মারহাবা মারহাবা।
হয়
ওই এক বছর কয়লে মগো একটা গরু আনলে, তুমি শুনলে বিশ্বাস করবা না, এক বিয়ানি 16টা বাছুর হয়েছে, 16টা।
হয় কাকু, হয় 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 হয়।
তো গো মনে নাও থাকতে পারে, কিন্তু তোর আব্বা গো মনে আছে। হেরা তো এখন দেশে নাই, দেশে থাকলে কইতে মানে গপ্প। এখন যে বছর মগো এক বিয়ানে 16টা বাছুর হইছে, সেই বছর অগো এক বিয়ানে 12টা বাছুর হইছে।
হ্যাঁ কাকু, হয় হয়।
ওর আব্বাই তো মোর লাগে প্রশংসায় নাই, আর মুই তো হেকালে কি হরমু নাচমু না কুদমু হেইয়াই তো ই নাই। আর আব্বাই মোর লাগে যে আইয়ে কইছে, মুই যেই কইছি, আর আব্বার গপ্পটা গেছে পানি হইয়া।
হয় কাকু, মুই শুনছি মোগ আব্বার ডে।
তোমরা তো এখন হ্যাঁ বিশ্বাস করো না। আর যে সময় মোরা ওক্কা খাইছি, যেই সেই ওক্কায় মোর লাগে কুলয় নাই মেয়া।
হয় কাকু, হয় হয়, কথা যুক্তি আছে।
পিতলের বাঁশি ছাড়া মোরা টানতে পারি নাই। টান দিছি ফটর ফটর হরি এমন চোরে বাড়ি মারছে। টিয়া তুমি আর কমু কি মিয়া, এক বছর তিন বন্ধু গেছি হরিণ দেখতে। এটা কিন্তু গপ্প না, বাস্তব। তো গপ্প মনে করলে গপ্প মনে কর
না হ্যাঁ বাস্তব রে কাকু, আমি কথা বাস্তব।
হয়। ওর বাপে আর মুই তিনজনে গেছি সুন্দরবন হরিণ দেখতে। হরিণ তো দেহি নেয়,
হয় কাকু, হয় হয় হয়।
12টা বাঘে চারিদিক দিয়ে আক্রমণ করছে। এখন তো ওর বাপেরা তো মোর দিক দরিয়া খেলি কাপে, কয় কানু খান হরমুখী। হেয়ের বার তো মুই কইয়া চাইয়ে দেখ, মুই নজিমুদ্দিনের পোলা কালু খা। সাথে সাথে 12টা বাঘে একটা সেপ দিয়ে জায়গা ইন্তিকাল করছে। তোর মেয়া তোমরা মার হাবা খাবা না
হ্যাঁ কাকু, হ্যাঁ তো বয়স।
মার হবা।
এখন কইলে হয়, নাহলে গপ্পের মজা থায় না, বোঝো না কা।
হয় কাকু, হয় হয় হয়।
এখন তোমারে কমু কি, তোমরা এখন কইলে কবানে যে হয় মোর বাপের দোয়া গাললে
হ্যাঁ কাকু, আমি যে গপ্প মারেন ও গপ্প শুনলে মোর পেটে উন্দুর দৌড়ায়, মোর খিদে লাগছে, মুই আন বাড়ি যাই কাকু।
হয় যাবা না হর বাকি কয়টা টাকা পাঠায় না বাপে, এই যে লারা আবার খাও।
হয়
এখন তো বোঝো না, বুঝবা নে বুড়া হইয়া লাও।
বেটা দেখছো বাদ দে বেটা, মুখে আব্বার এখন দেই না গ্যাস কই। ওটা আর আজ ওদিকে আয়।
কি?
গেলি কই?
গেলাম বেড়া, তোর আব্বাই ওখানে বইয়া গপ্প মারে বেড়া, মুই আব্বাই কল দেছে বিদেশ দিয়া কথা কম হ্যাঁ করতেন না তোর আব্বার পিকনি বেড়া।
কোনহানে কোনহানে?
ওখানে দেখছি বাবা ওখানে বই বই খালি গপ্প মারে ঘুরে বেড়া লাগে।
বেটা কি কমু কি কমু হন, তুই কিছু মনে করিস না ভাই, এ ওই সময় একটু গপ্প সপ্প মারে মানের লাগে। তাই যা, তাই তোর আব্বার লগ কথা কই আয়।
হ্যাঁ মুই যাই কথা কই যা।
আচ্ছা বেটা
হয় মোর বাপেও আছে, মোর বাপের না নেমে বা গুরু গেলা ধরিয়ে মরিয়ে বল ওই আল্লাহ গপ্প মার, আল্লাহ গপ্প গপ্প মার করতুন
কি কমু বেটা, পুরো মানুষ।
বেড়া হ্যাঁ একটা শিক্ষা দেওয়া লাগে। এই দিয়ে তোর আব্বাই দিয়ে
ওই আব্বাই দিয়ে আব্বু আমনে এখন এই নেবে গপ্প মারেন, আমনে বাড়ি যাইবেন না?
তুই আইলি কুমির দিয়া হট করিয়া।
আমনে বাড়ি যাইতে কইছি কত কোনে যে মায় পিছা লই খাড়া রইছে, আমনে এখন বই রইছেন।
হ্যাঁ জামুয়ানে যে কালে যাওয়া লাগে, তোর কাম থাকলে তুই যা।
এককাল খিস বাড়ির গেছে দেখমান মার সামনে যায় কদ্দুর খিস লইতারেন।
ওরে ল্যারের হোক, তুই এনতে যাবি না তোর জোতা দেখে
হ্যাঁ দেখ মানে মার সামনে বই কদ্দুর খিস লইতারেন, খিস না খিস দেবেন বাইরে পিছা লই খাড়া রইছে।
হ্যাঁ যা দেখ মনে চ্যালেঞ্জ গুলো আই দিমু।
হ্যাঁ তাড়াতাড়ি আইয়ে তেলে তেলে কদ্দুর ঘুরে দেখ মনে।
দেখছো মুয়া এইতেই কই যে মোর ফুয়াটা আই এই কার্ডটা লাগাই দেস, এইতেই মোর ফুয়াটার ই হরি না দেখছো।
হয় কাকু, হয় হয় হয়।
হয়।
এ মেয়ে আতি কেদিকে হুমনি যা, তোর বাপের দ্বারে মুই 6000 টাকা পামু 6 বছর আগে, টাকা এখন দিনা।
হ্যাঁ ক।
মোর সামনে পড়লে কিন্তু মুই তাল গাছের গোড়ায় বান্ধি তুমি এককালে।
ও কেমন কথা কও?
এ বেটা টাকা পামু কবের গোটা, এখন মোর টাকা দিনা, টাকা দিতে কইস
আচ্ছা মুই দিমনে দেখি দুই একদিনের মধ্যে, ঠিক আছে? তুই রাগ হইস না ভাই, তুই রাগ হইস না, যা।
ভুল হয় না জানো। আচ্ছা।
এই একটা কাম হচ্ছে মোক আব্বার না হালা ফালা দোহানে যাইয়ে জোলার খাওয়া খায়, দোহান যে 6 হাত 8-10 হাজার টাকা দোহানে বাজাই দিয়েছি। আমি দেখলি খালি মধ্যে এ না টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও, এ তোর বাপের টাকা টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও, খালি এই পেশাল হন ধরতে তোমার কাম শেষ।
বেড়া কি কমু বুড়া মানু ফোন তয় হেদনা গো গেছি ওইনে ওই রাজ্যর বাপে ধরছে, কয় এবার আতিকে দিগায় তোর বাপের দায় টাকা পামু 500 টাকা দেয় না, আন কি হরমু ক? আন কি কইতে পারি ক, বুড়া মানু বেড়া সব দোহান মাখছে খাইয়া,
ওই খাইয়ে লইয়ে যে দূর থাক কয়দিনের বাঁচতে আর দেখ যাই।
বুড়ো মানু বেড়া কি।